প্রিয় দর্শক, দীপ্ত কৃষি টিম এই মুহূর্তে অবস্থান করছে নারায়ণগঞ্জ জেলার রূপগঞ্জ থানার মাসুমাবাদ গ্রামে। এখানে আমরা পেয়েছি খামারি ভাই ফয়সাল মোল্লাকে। তার সাথে কথা বলেছি। তিনি শিক্ষা জীবন শেষ করে সিদ্ধান্ত নিয়েছিলেন দেশি মুরগির খামার গড়ার। কোনো চাকরি করার সিদ্ধান্ত তিনি নেননি এবং এই যে দেশি মুরগির খামার গড়ার সিদ্ধান্ত নিয়েছিলেন, এতে করেই তার জীবনের মোড় ঘুরে গেছে। যারা এখনো বেকারত্ব নিয়ে ভুগছেন তারা কিভাবে দেশি মুরগির খামার গড়ে আপনার জীবনের চাকা ঘুরিয়ে ফেলতে পারেন সেই বিষয়গুলোই আজকে আপনাদের সামনে তুলে ধরবার চেষ্টা করব। সঙ্গে আছি আমি নুসরাত জাহান। সবাইকে স্বাগত জানাই আকিজ ফিড নিবেদিত দীপ্ত কৃষির নতুন একটি পর্বে, powered by Kazi Farms, co sponsor by Air Malik Sets. Faisal ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
ভালো আছি। আপনার এই দেশি মুরগির খামার এসে তো আমার খুব বেশি ভালো লাগছে, কারণ এতগুলো মুরগি একসাথে আর এত চঞ্চল আপনার খামারের মুরগিগুলো। তো এই দেশি মুরগির খামার করব এই ভাবনাটা কখন থেকে মাথায় এলো?
মূলত সবার আগে হচ্ছে আমি বাজার যাচাই করছি কোনটার চাহিদা বাজারে বেশি।
হুম হুম
তো আমি বাজারে যাচাই করে দেখছি যে দেশি মুরগির চাহিদা সারা বছরই বাজারে বেশি থাকে, তো ওইখান থেকে আমার দেশি মুরগিতে আসা।
একেবারে শুরুতে আপনি যখন শুরু করলেন তখন কয়টা মুরগি নিয়ে শুরু করেছিলেন?
বাসায় মুরগি ছিল মেবি 20টার মতন, বাট ওইখান থেকে ডিম সংগ্রহ করে বাচ্চা ফুটাইছিলাম দুইবারে 250 কি 300 পিসের মতো।
হুম হুম হুম
যেহেতু কয়েক বছর আগের কথা, 6-7 বছর আগে, তো এতটা মনে নাই আর কি।
হুম হুম তো আপনি তো একজন শিক্ষিত যুবক, তো শিক্ষিত যুবক হয়ে আপনি তো চাকরি করতে পারতেন, কেন মনে হলো যে আমি দেশি মুরগিরই খামার করব বা আমি খামারই হব?
না, মূলত হচ্ছে প্রথম অবস্থায় শুরু করা হচ্ছে বেকার ছিলাম, স্টুডেন্ট মানুষ, আমার কোনো পিছুটান ছিল না।
হুম হুম
তো যেহেতু পড়ালেখা করি, ওইটার পাশাপাশি কিছু একটা করি, করা যায় কিনা ওইটার জন্য আর কি চিন্তা ভাবনা করছি। তখন আমি বাজার জরিপ করছি, বাজারে দেখছি তখন ইউটিউবে টার্কির প্রচলন ছিল, কাদারনাথের প্রচলন ছিল, বাট বাজারে ওইগুলো আপনার চাহিদা নাই, বাজারে বিক্রি হয় খুব কম দামে বা শুধু ইউটিউবেই।
হুম হুম
আর দেশি মুরগি যেটা আছে তখন ইউটিউবে দেশি মুরগি তেমন ছিল না, বাট আমি দেখছি আপনার হচ্ছে বাজারে দেশি মুরগির চাহিদা সবসময় বেশি, দামটাও সবসময় বেশি।
হুম তো আপনি যে দেশি মুরগির খামার যে করলেন, অনেক সময় হয় যে দেশি মুরগির খামার করতে গেলে প্রশিক্ষণের দরকার হয়, তো আপনি কি কোনো জায়গা থেকে খামার করা বা দেশি মুরগির খামার কিভাবে করব এর উপরে কি কোনো প্রশিক্ষণ নিয়েছিলেন?
না, প্রশিক্ষণটা বলতে যেহেতু আগে আমার মা চাচিরা মুরগি পালন করতো, তো ওইখান থেকে দেশি মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি।
হুম
তো রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি দেখে আমার চিন্তা ভাবনা হচ্ছে ওদেরকে পালন শুরু করি।
হুম
আমিও বাসায় অল্প দেখা যায় 10টা 5টা মুরগি পালন করতাম।
হুম হুম
তো আমার মাথায় তখন শুধু ছিল যে না, ওদের রোগ প্রতিরোধ ক্ষমতা অসুখ হয় না, দেশি মুরগিতে অসুখ হয় না, এটা মাথায় ছিল।
হুম
বাট যখন স্টার্ট করছি তখন হচ্ছে আপনার ধীরে ধীরে আপনার হোঁচট খাইছি শিখছি, হোঁচট খাইছি শিখছি। এখন দেখা যায় ওদের ভ্যাকসিন, আবার হচ্ছে আপনার সর্দির জন্য কোন মেডিসিন, ওইগুলো আলহামদুলিল্লাহ আমার অভিজ্ঞতা হয়ে গেছে।
হুম তো এই যে 250 মুরগি নিয়ে শুরু করলেন, শেষ পর্যন্ত বা মুরগিগুলো বড় হওয়া পর্যন্ত কয়টা মুরগি টিকে ছিল?
200 প্লাস মুরগি ছিল।
তো ওই 200 মুরগি থেকে আপনি কতগুলো মুরগি ডিমের জন্য বাছাই করেছিলেন এবং কতগুলো মুরগি আপনি মাংসের জন্য বাছাই করেছিলেন?
এখানে মোরগ ছিল মেবি আপনার 100 পিসের মতন মুরগি হয়েছে, 100 পিস।
হুম হুম।
আর ওইখান থেকে আমি, আমার এতটুকু খেয়াল আছে, আমি 80 পিস প্যারেন্টস রাখছিলাম সর্বপ্রথম।
পরবর্তীতে আবার দেশি মুরগির জাত যাতে আপনি উৎপাদন করতে পারেন।
জি জি, ওইখান থেকে আমি 80 পিস মুরগি মানে বাচ্চা বাচ্চা আমি 80 পিস মুরগি রাখছি।
হুম হুম।
ওইখান থেকে দেখা যায় আমার ওই প্যারেন্টস স্টকটা শুরু আর কি দেশি মুরগির, ওইখান থেকে আমার স্টার্ট।
হ্যাঁ, তো প্রথম অবস্থায় যে ৮০টা মুরগি আপনি নিলেন ডিমের জন্য, তো বাকি যে মোরগগুলো বা মুরগিগুলো ছিল সেগুলো আপনি কি মাংসের জন্য নিয়ে গেলেন?
ওইগুলো আপনার মাংসের জন্য খোলা বাজারে বিক্রি করে দিয়েছি।
হুম হুম। তো ডিমের জন্য যে মুরগি আপনারা নির্বাচন করেছিলেন বা মোরগগুলো, তারা কি ধরনের খাবার খায়? মানে ডিমের মুরগি কি ধরনের খাবার খায় এবং আমরা যদি মাংসের মুরগির কথা বলি, দেশি মুরগিগুলো, সেক্ষেত্রে মাংসের মুরগিগুলো কি ধরনের খাবার খায়?
আপনারা যদি মাংসের মুরগি করেন অবশ্যই ওদের হচ্ছে আপনার চর্বিযুক্ত খাবার দিতে হবে বেশিটা, যেমন আপনার সোয়াবিনের খৈল বা সরিষার খৈল, এগুলো একটু বেশি পরিমাণ ব্যবহার করতে হবে মাংসের মুরগির ক্ষেত্রে।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ। হুম হুম
আর ডিমের মুরগির ক্ষেত্রে আপনার এগুলা দেখা যায় নির্দিষ্ট মাত্রা আছে, ওই মাত্রা অনুযায়ী ব্যবহার করতে হয়।
হুম হুম
সোয়াবিনের খৈল বা সরিষার খৈল যেটাতে ব্যবহার করেন সবচেয়ে ভালো হচ্ছে সোয়াবিনের খৈল সরিষার থেকে।
হুম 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 হুম
সাথে হচ্ছে ভুট্টা দিতে পারেন, রাইস পলিশ আছে, শুটকি মাছের গুঁড়ো আছে, ওইগুলো একসাথে মিক্স করে একটা খাবার তৈরি করে, ওইটা হচ্ছে ডিমের মুরগির জন্য।
হুম
আর যখন রানিং ডিম পাড়া তখন হচ্ছে ওদের একটু ক্যালসিয়াম বেশি প্রয়োজন হয়, তখন হচ্ছে ওদের আর গ্রোথ আসবে না, বাট ওরা যেন ঠিকমতো ডিম পারে ওই অনুপাতে ওদের খাবারটা দিতে হয়। আর যেটা হচ্ছে মাংসের মুরগি, ওদেরকে হচ্ছে আপনার অবশ্যই যেন ঘাস বা যেইভাবে হোক আপনার খাবার খরচটা ওদের কমাইতে হবে।
হুম।
মাংসের মুরগির ক্ষেত্রে যদি আপনার খাবার খরচটা না কমাতে পারেন, আপনারা বিক্রি করে প্রফিট আনতে পারবেন না।
বিক্রি করে লাভ হবে না।
আর মাংসের মুরগি করলে সবচেয়ে ভালো হচ্ছে আপনার উন্মুক্ত পরিবেশ ওদের ছাইরা দিয়ে পালন করেন, যত বড় এরিয়া তত আপনার মাংসের মুরগিতে প্রফিট বেশি।
তো আপনি কি আপনার মাংসের যেই দেশি মুরগি বা মোরগগুলো আছে যেগুলো মাংসের জন্য আপনি আলাদা করে পালন করেন, সেগুলোকে আপনি খোলামেলা পরিবেশে ছেড়ে রাখেন?
জি, ওদেরকে আমি অবশ্যই মাটিতে ছাইরা দিয়ে পালন করি।
হুম হুম।
আর কিন্তু যেগুলো ডিমের জন্য ওদেরকে হচ্ছে আমি এখানে ছাদের উপর দেখতে পাচ্ছেন আবদ্ধ।
মাটিতে ছেড়ে পাললে সুবিধাটা কি?
মাটিতে ছেড়ে পালন করলে হচ্ছে আপনার যেমন মানুষ গোসল করে পানি দিয়া, মুরগি গোসল করে আপনার ধুলাবাড়ি দেওয়া, তো ওরা মাটিতে আপনার গড়াগড়ি করে গোসল করতে পারে, ওদের কালারটা সুন্দর আসে।
হুম
আর বাজারে একটা মুরগি নিলে সবার আগে হচ্ছে ওর সৌন্দর্যটা দেখবে।
হুম।
কথা আছে আগে দর্শনদারি পরে গুণ বিচারি।
চকচকে কিনা।
তো সবার আগে হচ্ছে আপনার মুরগির সৌন্দর্যটা বিচার করবে, তারপরে খাওয়ার মানে ওই মুরগিটা বাসায় নিবে, জব করবে, খাবে, ওইটার গুণটা পরে দেখবে, মাংসের টেস্টটা পরে।
হুম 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 হুম
সবার আগে হচ্ছে ওর সৌন্দর্যটা। তো মাটিতে ছাড়লে মুরগির সৌন্দর্যটা বৃদ্ধি পায়। আর হচ্ছে আপনার মাটিতে ছাড়লে মাটি থেকে নুড়ি পাথর আপনি কিছু দেখতেছেন না, বাট ওর খাবারটা ঠিকই মাটিতে খুঁজে পাইতেছে।
হুম। মুরগি, মোরগ মুরগি, দেশি মোরগ মুরগি বিশেষ করে প্রচুর নুড়ি পাথর খায়, ছোট ছোট দানাগুলো খায়।
জি, নুড়ি পাথর খাবে, আপনার ছোট ছোট পোকা খাবে, ছোট ছোট ঘাস খাবে, ওগুলো মাটিতে ওর আপনি আপনি দেখতে পাচ্ছেন, আমরা খালি চোখে দেখি না।
জি। এই যে আপনার মোরগ মুরগিগুলো খুব মানে ঘাস প্রেমী, মনে হচ্ছে যে ওদের ঘাস অনেক পছন্দের।
আপনার সব খাবার থেকে দেশি মুরগির পছন্দ হচ্ছে আমার এখানে যেগুলো দেখতেছেন ওদের ঘাসটা খুব বেশি পছন্দ।
এই ঘাসগুলো আপনি কোথা থেকে সংগ্রহ করেন?
এটা হচ্ছে আমাদের এদিকে পরিত্যক্ত জমি আছে, ওইখান থেকে আপনার যে না ঘাস কিনতে হচ্ছে না, ঘাস চাষও করতেছি না, এটা আপনার সিজনে যে সময় যেটা পাওয়া যায়।
হ্যাঁ, মানে আলাদা করে আপনাকে কিনতে হচ্ছে না। হুম। তো প্রত্যেকদিন এই ঘাসগুলোকে আপনি যে নিজেই নিয়ে আসেন নাকি অন্য কাউকে দিয়ে?
জি, না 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 না, এখানে দেশি মুরগিতে আপনার ওইরকম একটা আপনার পরিশ্রম হয় না, লেবারের প্রয়োজন হয় না, তো এই জন্য আর কি আপনার
আপনার এখানে কি কোনো লেবার আছে? হুম হুম।
এই যে একটা দেশি মুরগি দেখতে পাচ্ছেন, এই জন্য দেখা যায় আপনার ওইরকম একটা আমার এখানে পরিশ্রম করতে হয় না আর কি।
একটু একটু ধরি। বাহ,
ওর ওয়েটটা দেখতে পাচ্ছেন, এখন কিন্তু ওর পেটে ডিম আছে।
বেশ, এবং বেশ হৃষ্টপুষ্ট।
হ্যাঁ জি, ওর পেটে এখন ডিম আছে, এই জন্য হচ্ছে আপনার একটা মুরগি ধরলে দেখা একটু, এই যে ও এখন ডিম পারতেছে, পেটে মেবি উমে বসতে, এই জন্য পাখা যদি পেটে ডিম থাকে এই মুহূর্তে ইনস্ট্যান্ট ওই পাখাটা এভাবে ছড়াই দিবে যেন পেটে আঘাত না পায়।
হ্যাঁ। হুম হুম হুম। হ্যাঁ। ও আচ্ছা, মানে নিজেকে সে সুরক্ষিত করার চেষ্টা করে।
কারণ অয় হচ্ছে, জি অয় হচ্ছে মা, অয় হচ্ছে মা, মুরগির ক্ষেত্রে হচ্ছে মা, অয় হচ্ছে নিজের পেটটাকে সেফ রাখবে ইনস্ট্যান্ট।
বাহ। হুম হুম হুম। আচ্ছা, একটু দেখতে পাচ্ছি যে লোমগুলো একটু কমে গেছে, এই লোমগুলো কমার কারণ কি?
যে মুরগির এই লোমটা কমার কারণ হচ্ছে যে মুরগিটা যখন ডিম পারে, ডিম পারতে পারতে ওর শরীরে ক্যালসিয়ামের ঘাটতি পড়ে, তখন হচ্ছে আপনার পশমটা একটু ঝরবে।
হুম হুম হুম।
আবার যখন রিপিট ওই ওম বসবে, ওমটা ভাঙে আবার যখন ডিমে আসবে, তখন হচ্ছে আবার ওই শরীরে মানে পশমটা গজায় যায়।
আচ্ছা, এই মুরগিটা একদম কালো মুরগি, বাজারে কি কালো মুরগিগুলোর অনেক চাহিদা থাকে?
যে কালো মুরগি বলতে এক একজনের পছন্দ এক একটা, অনেকে কালো পছন্দ করে, অনেকে মাল্টি কালার পছন্দ করে।
হ্যাঁ হ্যাঁ। কালো মুরগি খুব বেশি কিন্তু পাওয়া যায় না।
কালো মুরগিটা একটু কমই পাওয়া যায় বাজারে, বাট অনেকে কালোটা পছন্দ করে, অনেকে আবার হচ্ছে পিওর হোয়াইট পছন্দ করে।
হ্যাঁ।
যেমন আমি দেখাই, এই যে আপনার পিছনে মুরগিটা পুরা সাদা, পুরা হোয়াইট মুরগি।
আপনার এখানে অনেক হুম হুম হুম, একদম সাদা।
আবার এই যেগুলো হচ্ছে মাল্টি কালার, অনেকে মানে এক একজনের পছন্দ এক এক রকম।
হুম হুম হুম। ধরুন যারা লেয়ার মুরগি পালন করে, সেই লেয়ার মুরগিগুলোর কিন্তু অনেক বেশি ডিম পারে। তো দেশি মুরগি আপনারা যেটা ডিমের জন্য লালন পালন করছেন, সেটা আসলে ডিম কতগুলো করে পারে, কি কি পরিমাণে ডিম পারে দেশি মুরগি?
দেশি দেশি মুরগি আমি এখন যেভাবে যেই পরিবেশে পালতাছি, এই পরিবেশে হচ্ছে আপনারা 100 মুরগি থেকে 30 থেকে 35টা ডিম পাবেন।
হুম হুম। মাসে ডিম বিক্রি করে আপনার কি পরিমাণ লাভ হয়?
মূলত ডিমটা খুব কম বিক্রি করে আমি বাচ্চা উৎপাদন করে ফেলি সব।
ফয়সাল ভাই, আপনার এই মুরগিগুলো বা মোরগগুলো তো আমরা খোলা অবস্থায় দেখছি, রাতে এগুলো কোথায় থাকে?
রাতে হচ্ছে মূলত এই যে সামনে ঘর দেখতেছেন, এই ঘরে সবগুলো মুরগি চলে যায়।
হুম হুম। ঘরের নিচে থাকে, মেঝেতে থাকে?
না, ঘরে আপনারা দেখতে পাচ্ছেন এর উপরে বাঁশ দেওয়া আছে, সবগুলো মুরগি, হ্যাঁ বাঁশ বেঁধে দেওয়া আছে, মুরগি সব আপনার বাঁশের উপরে।
কিছু বাঁশ বেঁধে দেওয়া আছে।
দেশি মুরগি মূলত উঁচায় ঘুমাইতে পছন্দ করে, বাঁশ বা গাছে, এরকম আপনারা দেখছেন গ্রামে গাছে মুরগি ঘুমায়।
হুম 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 হুম।
তো মূলত এই জন্য উপরে বাঁশ বেঁধে দেওয়া।
হ্যাঁ হ্যাঁ।
মুরগি আমার এখান থেকে 400 মুরগি, 400 মুরগি থেকে আপনার আইসা কখনো একটা মুরগিও মাটিতে পাবেন না, রাত্রে সব মুরগি উপরে ঘুমায়। আর বৃষ্টি হইলে মুরগি ঘরে চলে যায়, রাত্রে হইলে মুরগি সব ঘরে চলে যায়।
জি। আচ্ছা ভাই, আপনার তো আরো মোরগ মুরগি আছে, চলেন আমার ছাদের ওই দিকটা একটু দেখি।
চলেন।
আরে আকিজ ফিডাইছে এবার ঠেকাইবো কে শুনি ইয়া।
বাজারে এলো আকিজ ফিড, বাড়বে খামারের লাভ, রেজাল্ট হবে হিট।
ফয়সাল ভাই, আপনার মুরগিগুলো তো বেশ সুস্বাস্থ্যের অধিকারী বলবো, এবং বেশ ভারীও।
জি, আপনার মূলত এগুলো হচ্ছে আপনার বয়স বেশি তো, ওগুলো ডিমের জন্য রাখা হয়েছে। তো এই একটা মোরগের বয়স হচ্ছে আপনার প্রায় 11 মাস বয়স, তো অবশ্যই ওর একটু বেশি হবে।
হুম হুম। আচ্ছা, এগুলো দেশি মুরগি একেবারে আমাদের যেই বাংলাদেশের যে দেশি মুরগিগুলো থাকে, এটা দেশি মুরগি না পাকিস্তানি মুরগি না সোনালী মুরগি, মানুষ কিভাবে চিনতে পারবে?
এটা মূলত যেগুলা মূলত বাচ্চা দেখলে বোঝা যায় না কখনো।
হুম
বাচ্চা আমার যদি কেউ একটা ছোট জিরু বাচ্চা এনে দেয়, অরিজিনাল সোনালি না দেশি আমি নিজেও বুঝতে পারবো না।
হুম হুম
ধরেন মুরগি আপনার দেখলে বোঝা যায়, একটা দেশি মুরগি একটা সোনালী মুরগি পাশাপাশি রাখলে আপনি 100% বুঝতে পারবেন। বাট আপনার দেশি দেখাইলামই না, শুধু সোনালি সামনে দিলাম, তাহলে আপনি বুঝতে পারবেন না।
হুম
দেশি মুরগির চেনার উপায় হচ্ছে মূলত যে পাওটা ছোট থাকবে, পাও খাটো করে থাকবে।
হুম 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 জি
সোনালী মুরগি দেখবেন পাও লম্বা হয়। আবার দেশি মুরগি হচ্ছে আপনার কালারটা মাল্টি কালার থাকে, দেখলে আপনার বোঝা যায় না এটা সুন্দর মুরগি, দেখতে সুন্দর দেশি, দেখলে আপনার বোঝা যায় দেশি মুরগিটা মূলত কালার আর হচ্ছে পাওটা ছোট থাকে।
হুম হুম। আমার হাতে একটা মুরগি আছে যেটার গলার মধ্যে কোনো আমরা লোম দেখতে পাচ্ছি না, গলাটা একদমই ছোলা। আবার এটার গলায় বেশ একেবারে সিংহের মতো লোম আছে। তো এটা কি আলাদা আলাদা জাত? দেশি মুরগির মধ্যে কি আলাদা জাত?
না দুইটা, হ্যাঁ দুইটাই দেশি মুরগি, একটা হচ্ছে গলা শিলা দেশি মুরগি, একটা হচ্ছে গলা শিলা ছাড়া, দুইটা একই, মাংসের টেস্টও একই।
হুম হুম। দুইটার মাংসের টেস্ট কি একরকম? এবার একটু মোরগ মুরগির তো দেশি মোরগ মুরগির প্রচুর রোগ হয়, নানান রকম রোগ হয়, নানান রকম অসুখ হয়। কি কি রোগ হয়?
মূলত রোগ বলতে ভাইরাসের যে ইয়াগুলো আছে আপনার, ওটা হচ্ছে ভ্যাকসিন করতে হয়।
হুম হুম
ভাইরাস যেমন রানীক্ষেত আছে, ফাউল ফক্স আছে, মানে যেটা বসন্ত বলি, আবার হচ্ছে বার্ড ফ্লু আছে, তারপর হচ্ছে আপনার ম্যারেক্স আছে।
হুম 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 হুম।
ম্যারেক্স মূলত একদিন বয়সের টিকা দিতে হয় গাড়ে, এটা সবাই পারে না। দেখা যায় আপনার কমন যেটা ভাইরাসটা হচ্ছে রানীক্ষেত ভাইরাস। আপনার সবার আগে হচ্ছে রানীক্ষেত ভ্যাকসিনটা কন্টিনিউ রাখেন, পাশাপাশি পারলে বসন্তের ভ্যাকসিনটা করেন।
কতদিন পর পর দিতে হয় রানীক্ষেতের ভ্যাকসিন?
রানীক্ষেতের ভ্যাকসিনটা হচ্ছে প্রতি 1.5 মাস পর পর।
কতদিন পর পর? সবাইকেই সবগুলোকেই দিতে হয়?
হ্যাঁ, রানীক্ষেত ভ্যাকসিন দুই প্রকার, একটা হচ্ছে live vaccine, kill vaccine.
হুম হুম
Live vaccine হচ্ছে আপনার মুখে খাওয়ানো ভ্যাকসিন, ওইটা 1.5 মাস পর পর। আর কিল ভ্যাকসিন যেটা আছে এটা সরকারি বেসরকারি দুইটি পাওয়া যায়।
হুম।
সরকারিটা হচ্ছে প্রতি 2 মাস পর পর এটা ইনজেকশনের মাঝে দিতে হয় রানের মাংসে।
পুশ করতে হয়। এটা কি আপনারা নিজেরাই করেন?
আর যেটা যে আমি নিজেই করি, ধরেন আমার এখানে 400 মুরগি আছে, আমার 400 মুরগি বার্ড ফ্লু প্লাস হচ্ছে ওদের ম্যারেক্স করা আছে, বার্ড ফ্লু করা আছে, রানীক্ষেতের ভ্যাকসিন করা আছে, কলেরার ভ্যাকসিনও করা আছে। এটা হচ্ছে আপনার প্যারেন্টস স্টক, বাট মাংসের জন্য সবগুলো করি না, প্যারেন্টস স্টক সবগুলো আছে।
হুম
ধরেন এখানে এখন রানীক্ষেতের অ্যাটাক দিল, তো ভ্যাকসিন তো কখনো 100% নিরাপত্তা দিতে পারে না, তো 400 থেকে আমরা বড় জোর দেখা যায় 2, 4 10টা মরতে পারে যদি রানীক্ষেতে আমরা খুব ভালোভাবে অ্যাটাক দেয়।
হুম হুম। তো ভাইয়া, যারা নতুন উদ্যোক্তা আছে বা যারা দেশি মোরগ মুরগির খামার করতে চাচ্ছে, তাদের কি কি ধরনের কাজগুলো করা উচিত, কি ধরনের কাজগুলো করা উচিত না, মানে তাদের কি কি পদক্ষেপগুলো নেওয়া উচিত বা কি পদক্ষেপ না নেওয়া উচিত?
নতুন খামারের ক্ষেত্রে সবার আগে হচ্ছে আপনারা আপনাদের বাজারটা জরিপ করেন, যেখানে বিক্রি করবেন আপনারা ওইখানে দেখেন দেশি মুরগির দাম কেমন, দেশি মুরগির চাহিদা কেমন।
হুম হুম হুম
যদি ঠিক থাকে তাহলে আপনারা খামারে যান, মানে খামারের পর্যায়ে স্টার্ট করেন।
হুম হুম
খামার পর্যায়ে স্টার্ট করলে সবার দ্বিতীয় ধাপ হচ্ছে আপনার অরিজিনাল ব্রিডটা, অরিজিনাল জাতটা নির্বাচন করেন। তো অনেকে দেখা যায় আপনার বড় মুরগি নেয় না, বাচ্চা মুরগি কিনে নেয়। তো বাচ্চা মুরগির ক্ষেত্রে যার কাছ থেকে বাচ্চা নেবেন সবার আগে বাচ্চার বাবা মা দেখবেন, মানে প্যারেন্টস স্টক, যেমন এখানে দেখতে পাচ্ছেন প্যারেন্টসটা দেখলে বুঝতে পারবেন মুরগিটা অরিজিনাল দেশি না সোনালি না ক্রসবিট আছে।
হুম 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 হুম
বাচ্চা যদি এইটা ডিম থেকে বাচ্চা উৎপাদন করছে তার মানে এইটা যেরকম বাচ্চাটা ওইরকম হবে, ওইরকম আপনার নির্বাচন করে নিতে হবে।
হুম।
আর দ্বিতীয় ধাপ হচ্ছে ওইটার আপনার যখন স্টার্ট করবেন, যদি মাংসের জন্য করেন অবশ্যই খোলা পরিবেশে ছাইরা দিয়ে পালন করতে হবে।
সর্বনিম্ন কতগুলো মুরগি নিয়ে বা মোরগ নিয়ে শুরু করা যেতে পারে একটা খামার?
আমার এরকমও খামারে আছে ওরা 50টা দিয়ে শুরু করছে, আবার এরকমও খামার আছে ওরা হচ্ছে আপনার 1000 বাচ্চা নিয়ে স্টার্ট করছে। ওইটা ডিপেন্ড করে হচ্ছে আপনার
ছোট বা বড় যে কোনো পরিসরেই সম্ভব।
যে পরিসরে। কিন্তু যাই আমার কাছ থেকে মুরগি নেবো সবার আগে বিক্রি করি, জিজ্ঞেস করি যে আপনার কাছে যে আমি মুরগিটা দিব বা বিক্রি করবো, তো আপনি ওইটা হচ্ছে আপনার এলাকার চাহিদা কেমন বা আপনি বিক্রি করবেন কোথায়।
হুম হুম
ওই 50টা 100টা নিলে ওইরকম জিজ্ঞেস করেন, কিন্তু ওই 500 অর্ডার করছে, 1000 অর্ডার করছে বাচ্চা, ওরা জিজ্ঞেস করি যে আপনি বিক্রি করবেন কোথায়।
আর যদি বলেন আমার বাজার আছে আমি বিক্রি করতে পারবো, বিক্রি নিয়ে প্রবলেম নেই, তাহলে আর বাচ্চা দিই। আর নাহলে বলে ঠিক আছে আপনি 500 চাইছেন, আপনি 200 নিয়ে স্টার্ট করেন বা 300 নিয়ে স্টার্ট করেন, আগে প্রাথমিক অবস্থায় দেখেন যদি আপনার সব কিছু ঠিকঠাক থাকে তাহলে আপনি পরবর্তীতে আরও বেশি নিয়েন।
আরো যে কেউ যদি খামার করতে চায় সেক্ষেত্রে সে ছোট পরিসরে প্রথমে শুরু করবে, শুরু করার পরে আস্তে আস্তে করে সে অভিজ্ঞতার ধাপে ধাপে সে হচ্ছে সামনের দিকে যাবে, তাই তো?
জি
ভাইয়া, এখানে তো আমরা অনেকগুলো মোরগ মুরগি দেখলাম, অনেক কথাও হলো এই মোরগ মুরগিগুলো নিয়ে। চলেন এবার আপনার ছোট যে বাচ্চাগুলো আছে আমরা সেই বাচ্চাগুলো দেখে আসি।
চলেন।
আরে আকি স্পিড আইছে, এবার ঠেকাইবো কে শুনি। ইয়া।
বাজারে এলো আকিজ ফিড, বাড়বে খামারের লাভ, রেজাল্ট হবে হিট।
ভাইয়া, আশেপাশে অনেক মুরগির বাচ্চা দেখতে পাচ্ছি, এগুলোর বয়স কতদিন?
জি, এগুলোর বয়স হচ্ছে আজকে 1 মাস 2 দিন বয়স ওদের।
ভ্যাকসিন করানো আছে?
জি, বসন্তের ভ্যাকসিনটা এখনো করিনি, ওটা হচ্ছে আপনার 33 দিন বয়সে করে, আগামীকালকে করবো ইনশাল্লাহ।
আচ্ছা, বাচ্চাগুলোকে দেখে খুব স্বাস্থ্যবান মনে হচ্ছে। আপনি কি কিছু মনে না করলে একটা বাচ্চা আমাকে দেবেন?
জি
আমি একটু ধরে দেখতে চাই।
জি, একটু ধরে দেখাচ্ছি আপনাকে।
খুব চঞ্চল তারা এবং বেশ লাফালাফি করছে, আপনি কি ধরতে পারছেন?
জি, খুব চঞ্চল। হ্যাঁ, একটা ধরতে পারছি আপনার, খুব অ্যাক্টিভ আর কি বাচ্চাগুলা।
বাহ, আচ্ছা দেখুন প্রিয় দর্শক, কতটা একদম সুন্দর এবং কোমল, একেবারেই পালকের যে উজ্জ্বলতা, এই পালকের উজ্জ্বলতা দেখেই আসলে বোঝা যাবে যে কতটা সুস্বাস্থ্যের অধিকারী এই বাচ্চাটা, কতটা স্বাস্থ্যবান।
জি,
ভাইয়া, আমি যদি ছোট বাচ্চার কথা বলি তাহলে ছোট বাচ্চা আপনাদের লালন পালন করতে কত খরচ হয়?
আপনার খরচের হিসাবটা দেখা যায় এক একটা বাচ্চা আপনার 100 টাকা 120 টাকার মতো উৎপাদন খরচ চলে যায় 1 মাস 5 দিন পর্যন্ত ভ্যাকসিনে।
হুম হুম হ্যাচিং করছেন আপনারা যখন মেশিনের মধ্যে দিয়ে?
যে একদম ডিম থেকে শুরু করে আপনার এটা হচ্ছে আপনার ইয়া পর্যন্ত আর কি, 1 মাস 5 দিন পর্যন্ত।
হুম হুম জি, মানে এই পর্যন্ত আসতে আপনার যে খরচটা হচ্ছে, তারপরে এইটাকে আপনি কতদিন পর্যন্ত, মানে কতদিন সময় লাগে?
জি, এটা
আমরা যদি দেশি মুরগির কথা বলি তাহলে একটা দেশি মুরগি ডিম পাড়া অবস্থায় যেতে বা এটাকে খাওয়ার উপযোগী হতে কতদিন সময় লাগে?
খাওয়ার উপযোগী বলতে আপনার 3.5 থেকে 4 মাসে বাজারজাতকরণ করতে পারে এটা মাংসের জন্য।
হুম হুম মানে আরো 2-3 মাস ওকে আপনার পালতে হবে।
জি, একটা মুরগি আপনার ডিমে যেতে গড় হিসাব হচ্ছে আপনার 6 মাস, 5 মাস থেকে ডিম আসা শুরু হয়, 6 মাসে পরিপূর্ণ ডিমে চলে আসে।
হয়। হুম হুম তো
বাট বাজারজাতকরণ মাংসের জন্য আপনার 4 মাসে ফিট ছাড়া, কারণ দেশি মুরগি যদি আপনি ফিট খাওয়ান তাহলে হচ্ছে ওইটা আপনার মাংসের টেস্টটা আবার ওইরকম দেশীয়ভাবে থাকে না, ওইরকম একটা টেস্ট পাওয়া যায় না।
হুম হুম
হচ্ছে ফিট ছাড়া আপনার 4 মাসে এটা বাজারজাত করবেন প্রাকৃতিক খাদ্যে।
প্রাকৃতিক খাদ্যে আপনি যদি একদমই অর্গানিক খাবার খাওয়ান সেক্ষেত্রে মুরগিটাও তো অর্গানিকই হচ্ছে।
জি
তো এই মোরগ মুরগিগুলোর পেছনে যে দীর্ঘ 5-6 মাস ধরে যে আপনি খাবার খাওয়াচ্ছেন, অনেক কিন্তু একটা খরচ হয়ে যাচ্ছে। এই খরচগুলো কি পরবর্তীতে মুরগিটা বিক্রি করে বা মুরগির যে ডিম হয় সে ডিম থেকে কি খরচটা পোষায়, খরচটা উঠে আসে?
জি জি, অবশ্যই অবশ্যই। আপনার একটা মুরগি হচ্ছে আপনি যদি 3.5 থেকে 4 মাসে বাজারজাতকরণ করি তাহলে হচ্ছে পার মুরগিতে হচ্ছে আমার সব খরচ বাদ দিয়েও মাংসের জন্য যদি বিক্রি করি 100 টাকা এভেলেবেল থাকে পার মুরগিতে প্রফিট আর কি, যেটা
হুম হুম কত করে পিস বিক্রি করেন?
1 মাস 5 দিন যেটা বিক্রি করে হচ্ছে ভ্যাকসিন কমপ্লিট করে।
মানে এই যে আমার হাতে যেটা আছে এটাই এটাই
হ্যাঁ জি, এইরকম একটা বাচ্চা হচ্ছে আমাদের স্থানীয় যে খোলা বাজার আছে ওইখানে নিয়ে গেলে 150 টাকা বিক্রি করা যায়, available Per piece available বিক্রি করা যায় 150 টাকা খোলা বাজারে নিয়ে গেলে।
per piece. হুম হুম। তো আপনার কাছে থেকে যদি, যেহেতু আপনার প্রত্যেকটি মোরগ মুরগির বাচ্চাই হচ্ছে, যে বাচ্চাগুলো আমরা এখানে দেখতে পাচ্ছি সবগুলোই দেশি মুরগির বাচ্চা, তো কেউ যদি আপনার কাছে থেকে নিতে চায় সেক্ষেত্রে কি করবে?
জি, আমার কাছ থেকে নিতে হলে আমার সাথে যোগাযোগ করবে অবশ্যই। দেখা যায় আগে থেকে বইলা রাখতে হয়, অনেক সময় দেখা যায় আপনার বাচ্চা বুকিং হয়ে যায় বা বাজারে বিক্রি করে দেয়, অবশ্যই আগে থেকে বলে আমার সাথে যোগাযোগ করে তারপর ওই আমার কাছ থেকে নিতে পারবো।
হুম হুম।
আর নেওয়ার পরে ওদেরকে আমার একটা রিকোয়েস্ট থাকবে যেন নেওয়ার পর আমার সাথে যোগাযোগ করে, তাহলে আমার অভিজ্ঞতার ভিত্তিতে ওদের সলিউশন দিয়ে দিব।
অনেকেই মনে করে থাকে যে দেশি মোরগ মুরগির খামার করে বেশি লাভ হয় না। আপনার ক্ষেত্রে কি হয়েছে? আপনার ক্ষেত্রে কি লাভ হয়েছে বা আপনি কি লাভ করতে পারছেন?
জি, আমি মূলত আমার খামারের জার্নিটা হচ্ছে প্রায় 7 বছর।
7 বছর।
জি, প্রথমে আপনার 2 বছর বলা যায় আমি বিনা লাভে এটা চালনা করছি, কারণ আমি নিজে হচ্ছে প্রতারণার শিকার হয়েছি।
হুম।
আমি পালন করছি, বাজারে বিনিয়োগ করছি, আবার হচ্ছে বাজারে নিয়ে গেছি, পাইকাররা বলে যে দেশি না, মুরগির কালার সুন্দর রাখতে পারি নাই, মুরগি উস্কো উস্কো হচ্ছে, পশম ঝরে গেছে।
বিনিয়োগ করতে হয়েছে। হুম।
বাজারে নিয়ে গেলে পাইকাররা দেশি না, যেটা মুরগি 500 টাকা ওই মুরগিটা 300 টাকা বিক্রি করে আসতে হয়েছে, লস হয়েছে।
লস হয়েছে।
তো এই জন্য সবার আগে হচ্ছে মুরগির কালার সুন্দর রাখতে হবে। বাজারে নিয়ে গেছেন, সবার আগে আপনি মুরগির কালার দেখবেন, মুরগির কালার সুন্দর থাকে তাহলে আপনার মুরগিটা পরবর্তীতে বিক্রি হবে। আর যদি কালার মুরগি কারোর পছন্দ না হয়, আমি নিজেও বাজারে গেলে আমার যদি একটা মুরগির কালার পছন্দ না, আমি মুরগিটা কিনবো না। সুতরাং আপনারা মুরগি পাললে যদি মাংসের জন্য করেন, চেষ্টা করবেন অবশ্যই মাটিতে সাইডে দিয়ে পালার জন্য। যত বড় এরিয়া মাটির জন্য, মাটিতে তত বড়, তত আপনার মুরগির খাবার খরচ কম, তত আপনার মুরগিতে প্রফিট বেশি।
বর্তমানে আপনি ডিম থেকে কত আয় করছেন বা এই বাচ্চাগুলো বিক্রি করে কত আয় করছেন?
মূলত দেখা যায় ডিমটা বিক্রি করি খুব কম। যদি আমার তো মেশিনে বাচ্চা উৎপাদন করি, মেশিনে ডিমটা না ধরলে তখন ডিমটা হালকা বিক্রি করি, বাচ্চাটা বিক্রি করে দেখা যায় মাংসের জন্য যদি করতে পারি তাহলে আর প্রফিট বেশি।
হুম হুম।
বাট এখন হচ্ছে আপনার দেখা যায় মান্থলি গড়ে 50 বা প্লাস থাকে আর কি।
আপনি যদি বর্তমান অবস্থায় দাঁড়িয়ে চিন্তা করেন তাহলে আমরা এটা বলতে পারবো যে আপনি লাভের দিকেই যাচ্ছেন।
জি আলহামদুলিল্লাহ।
দেশি মুরগির খামার করে আপনার লাভ হয়েছে।
জি, লাভ হয়েছে দেখেই আমি এত বছর টিকে রয়েছি। আর বললাম না যে প্রথম 2 বছর দেখা যায় আমি বিনা প্রফিটে এটা চালনা করছি, তখন আমার বুঝতেই সময় লাগছে, তখন কেউ গাইডলাইন দেওয়ার মতো ছিল না। আর দেশি মুরগির খামার এখন দেখা যায় আপনার ইউটিউবে গুলো দেশি মুরগির খামার দেখা যায়, বাট তখন ওইরকম খামারও ছিল না।
হুম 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 হুম।
আমি
আপনার কি বড় পরিসরে করার কোনো পরিকল্পনা রয়েছে?
পরিকল্পনা আছে বড় পরিসরে করার, বাট হচ্ছে স্পেসের জন্য আমাদের এইখানে করতে পারতাছি না।
জায়গা খুঁজছেন?
আর যদি দূরে কোথাও পাই, দূরে দেখা যায় আমি এখান থেকে গিয়া সময় দিব, নিজে যদি আমি ইনস্ট্যান্ট যেখানে সময় দিতে না পারবো ওইখানে আমি খামারও করব না।
ভাইয়া, এই আমার হাতেই যে ছোট বাচ্চাটা আছে ওর একেবারে পুরো শরীরটাই খুব পরিষ্কার। অনেক সময় আমরা দেখি যে দেশি মোরগ মুরগির বাচ্চাগুলোতে বা মোরগ মুরগিতে এই যে যেহেতু লোম রয়েছে, লোমগুলোর মধ্যে অনেক রকম পোকা হয়। এখানে তো কোনো কিছু দেখতে পাচ্ছেন না, একদম পরিষ্কার।
আপনার পোকার জন্য বলতে ছোট বাচ্চা তো আর পোকার ওষুধটা দেওয়া যায় না, মিনিমাম 2 মাস বয়স হতে হয়।
পোকা হলে কি করেন? হুম হুম হুম
2 মাস বয়স হলে আপনার পোকার জন্য একটা ওষুধ আছে, উকুননাশক বলে এটা, প্লাস কৃমিনাশক, এটা হচ্ছে ভারকিল।
হুম হুম।
ওই ওষুধটা আপনারা ব্যবহার করতে পারেন, মুরগির উকুন দূর হয়ে যাবে। আর যদি আপনার দেখা যায় এমনিতে মশা বা মাছি বা এমনিতে এক্সট্রা কোনো পোকা আসে, আপনারা সাপোজ কেরোসিন হিসাবে ব্যবহার করতেন, কেরোসিন তেলটা স্প্রে করে দিলে পোকা বা মাছি এগুলো দূর হয়ে যায়।
ফয়সাল ভাই, আমরা দীপ্ত কৃষির একদম শেষ পর্যায়ে আছি, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
জি, আপনাকেও ধন্যবাদ।
কৃষি বিষয়ে যে কোনো তথ্য জানতে ও জানাতে লিখতে পারেন এই ঠিকানায়: দীপ্ত কৃষি, প্লট 7/A/গ, তেজগাঁও শিল্প এলাকা, ঢাকা 1208। আপনারা চাইলে ইমেল করতে পারেন krishi@deepto.tv এই ঠিকানায়, অথবা ফোন করতে পারেন 01787682832 নম্বরে। শুক্রবার ছাড়া প্রতিদিন সকাল 9টা থেকে বিকেল 5টা পর্যন্ত।
প্রিয় দর্শক, এতক্ষণে আপনারা বুঝে গেছেন কেন দেশি মুরগির খামার করা হতে পারে লাভজনক। দেশি মুরগির বাজার দর ভালো, ডিমের চাহিদা রয়েছে এবং দেশি মুরগির মাংস খেতে সুস্বাদু। দেশি মুরগির উচ্চ রোগ প্রতিরোধ ক্ষমতা রয়েছে। প্রিয় দর্শক, আজকের মতো আমি নুসরাত জাহান বিদায় নিচ্ছি আকিজ ফিড নিবেদিত দীপ্ত কৃষি থেকে, powered by Kazi Farms, co sponsored by Air Malik Seeds. আগামী পর্বে আবার দেখা হবে কোনো খামারি বা কৃষকের গল্প নিয়ে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সাবধানে থাকুন, সুস্থ থাকুন আর দেখুন দীপ্ত কৃষি।